আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MSL শুজ কোম্পানির পক্ষ থেকে খুচরা এবং পাইকারি ক্রেতা ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুচরা ক্রেতা ভাইয়েরা আমাদের যে কোনো জুতা 300 টাকা মূল্য ছাড়ে অর্ডার করতে পারবেন এবং জুতা হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করতে পারবেন। আর পাইকারি ক্রেতা ভাইদের জন্য রয়েছে আমাদের বিশেষ কিছু অফার, অর্থাৎ আপনারা দোকানে বসে অর্ডার করবেন আর মালগুলো ফ্রি হোম ডেলিভারিতে আপনাদের দোকানে পৌঁছে দেওয়া হবে এবং অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আপনারা জুতা হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করতে পারবেন এবং আপনাদের জন্য রয়েছে বিশেষ মূল্য ছাড়। আমাদের জুতাগুলোর কোয়ালিটি সম্পর্কে অনেকেই অবগত আছেন, কারণ আমাদের জুতাগুলো ইতিমধ্যে সারা দেশের আনাচে কানাচে পৌঁছে গেছে। আমাদের জুতাগুলোর কোয়ালিটি হলো, আমাদের জুতাগুলো 100% চামড়ার তৈরি, 100% সফট, 100% সুপার সফট, যার ফলে ব্যবহারে খুবই আরামদায়ক এবং আমাদের জুতাগুলো নিখুঁতভাবে সুন্দরভাবে সেলাই করা। আর সোলগুলো হলো সফট রাবার সোল, সোলগুলো হলো সফট রাবার সোল, যার ফলে এগুলো ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো আশঙ্কা নেই। আর আমাদের প্রতিটি জুতাই পেয়ে যাবেন 5 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি 5 মাসের ভিতরে আপনার জুতার চামড়া ছিঁড়ে যায় অথবা সোল ভেঙে যায় বা ফেটে যায়, তাহলে পেয়ে যাবেন একদম রিটার্ন নতুন জুতা। আর যদি আপনার জুতার সেলাই খুলে যায়, তাহলে পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আমাদের জুতাগুলো যারা খুচরায় অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রতিটি জুতার 2 থেকে 3টি করে কালার রয়েছে, আপনারা যে কোনো কালারে যে কোনো ডিজাইনে জুতা অর্ডার করতে পারেন। আর আমাদের জুতাগুলোর বিশেষ আকর্ষণ হলো বফ চামড়ার টুপার সোলের স্যান্ডেলগুলো। এই স্যান্ডেলগুলো আপনারা 300 টাকা মূল্য ছাড়ে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের স্যান্ডেলগুলোতে থাকবে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি পাবেন আপনারা এটাতে। আর এটার মধ্যে আমাদের রয়েছে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন রয়েছে। আরেকটি আমাদের নতুন ডিজাইন আসতে হলো স্যান্ডেলের মধ্যে এটাও আপনারা 300 টাকা মূল্য ছাড়ে সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের কারখানা ভিজিট করতে চান তাদের জন্য আমাদের কারখানার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর, পূর্ব রসুলপুর, 8 নম্বর গলির শেষ মাথায়, সিকশন বেড়িবাঁধ, বাঁশের পুল সংলগ্ন। খোদা হাফেজ।